বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এটা হচ্ছে চেরি টমেটোর, এটা হচ্ছে অলিভস, ব্ল্যাক অলিভস, হারা আর হচ্ছে অ্যালোপিনা, ঠিক আছে। তো এই ধরনের বোতলে মার্কেট থেকে কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নেবেন। আর এটা বানাতে চাইছি আমি স্যান্ডউইচ আর হচ্ছে অ্যাভোকাডো, ঠিক আছে। তো এই ধরনের এটা আমি কাটছি কি হচ্ছে চেরি টমেটো, গোল গোল করে চেরি টমেটো কেটে নেবে। আর অতি অবশ্যই বাড়িতে স্যান্ডউইচ বানাবে, খুবই টেস্টি লাগবে, খুবই ভালো লাগবে খেতে। ছোট ছোট বাচ্চাদের জন্য এই রকমের স্যান্ডউইচ বানিয়ে দিলে ছোট ছোট বাচ্চারা খেতে পারবে, খুবই ভালো। এর মধ্যে প্রোটিন আছে সব জিনিসটা। এই অ্যাভোকাডো প্রচুর প্রোটিন। এই অ্যাভোকাডো দিয়ে আর মিউনিস দিয়ে আমি স্যান্ডউইচ বানাবো। তো আপনারা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, সবাই খেতে পারবে, খুব ভালো লাগবে। এটা ম্যাশ করে নেবে এইভাবে, যেভাবে আমি বানাচ্ছি আপনারাও ওইভাবে বানাবেন, ঠিক আছে। বন্ধুরা মন দিয়ে দেখবেন কি বানাতে চাইছি, কি করছি। তো অতি অবশ্যই আপনারা বানানোর চেষ্টা করবেন আর বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো স্যান্ডউইচ, টেস্টি হবে, প্রত্যেকে খেতে পারবে। বাচ্চাদের জন্য তো আরও ভালো, বাচ্চারা স্কুলে যাওয়ার সময় খেয়ে নেবে টিফিন, আর নিয়েও যেতে পারবে। বাড়িতে স্কুল থেকে এসে খিদে পেয়ে গেছে, তবে আপনি বাড়িতে বানিয়ে রাখলেন, বাচ্চারা খেলো। তো এই ধরনের বিভিন্ন বিভিন্ন স্যান্ডউইচ আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। আপনাদের সামনে আগে এক রকমের স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম, এটা এক রকমের। তো অনেক রকম স্যান্ডউইচ আছে, আমি একটা একটা করে আপনাদের সামনে নিয়ে আসবো। তো আপনারা ভিডিওটা কেমন হচ্ছে একটু আমাকে জানাবে, আর পুরো ভিডিওটা দেখবেন, দেখে আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করবেন। এটা কালি মিরিচ দিয়েছি, এটা আমি চিলি ফ্লেক্স দেওয়ার জন্য বের করেছিলাম, কিন্তু আমি দেবো না, ঠিক আছে। এটা হচ্ছে অরেগেনো পাতা, ঠিক আছে, দিচ্ছি, ব্যাস হয়ে গেল। আর হালকা একটু লবণ দেবে। অলিভসের মধ্যে যেগুলো সব জিনিস যে বোতলে ছিল ওর মধ্যে হালকা লবণ থাকে, আপনারা দেখে শুনে একটু লবণ দেবেন, ঠিক আছে বন্ধুরা। তারপর আমি ব্রেড নেব। ব্রেডটা নেওয়ার পর সাইডগুলো কেটে দেব। তো আপনারাও এই ধরনের ব্রেড নিয়ে সাইডগুলো কেটে দিবে, খেতে খুবই টেস্টি হবে, খুব ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর একটা কথা বলছি কি, স্যালাড পাতা পাওয়া যায়, সেটা হচ্ছে লেটাস পাতা। আপনারাও লেটাস পাতা মার্কেট থেকে কিনে নিয়ে আসবেন, ভালো করে জলে ধোবেন, একটু ভিজে রাখবেন, তারপর ভালো করে ধোবে। ধোয়ার পর আপনারা ওকে ভালো করে ছাঁকনিতে ছেঁকে রেখে দিবে, জল ঝরে যাবে। তারপর আপনারা স্যান্ডউইচ বানাবে। দেখতে পাচ্ছেন এটা আমি মিউনিস দিয়েছি। মিউনিসটা দেওয়ার পর ব্রেডে ভালো করে মাখানো হচ্ছে। তারপরে যে মশলাটা আমি মাখিয়ে রাখছিলাম সেটা এই ব্রেডের মধ্যে সব দিয়ে দেবো। তো এই ধরনের স্যান্ডউইচ বানাবে আপনারা, আর অতি অবশ্যই বানিয়ে খাবেন, খুবই টেস্টি লাগবে, খুব ভালো লাগবে। ছোট ছোট বাচ্চাদেরও দেবেন, এর মধ্যে প্রোটিন আছে, প্রত্যেকটা জিনিস প্রোটিন জিনিস। আর বড়রাও খাবেন, আপনারাও খাবেন, সবাই খাবেন বাড়িতে বানিয়ে। যখন খুশি কেউ এসছে আপনারা বাড়িতে ফটাফট বানিয়ে খেতেও দিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এর মধ্যে আমি কি দেব, চেরি টমেটো, ছোট ছোট টমেটো, আর এটা হচ্ছে অ্যালোপিনা, ঠিক আছে? এটা এটা হচ্ছে অ্যালোপিনা, আর এটা দিচ্ছি চেরি টমেটো। তো এই রকমের স্যান্ডউইচ আপনারা অতি অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবেন, বানিয়ে খাবেন। খুবই সুন্দর খাবার, হালকা খাবার, লাইট খাবার সবার জন্য। মাত্র বানাতে দশ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি বানিয়ে দিতে পারবেন, বিশেষ করে বাচ্চাদের জন্য। এটা হচ্ছে লেটাস পাতা, ঠিক আছে বন্ধুরা? এই লেটাস পাতা আপনারা কিনবেন, সব কিছু মার্কেট থেকে কিনবেন। দেখছেন এর মধ্যে যখন জল না থাকে, আমার জল নেই, হালকা হালকা যেটা আছে সেটা থাকে, সেটা কিছু হবে না। তারপর আর একটু ব্রেডের মধ্যে আমি মেয়োনিজ দিয়েছি, তারপর স্যালাড পাতা উপর রেখে দিয়েছি। তারপরে এটা আমি কাটবো, দেখতে মাঝখান দিয়ে কাটছি, কাটার পর দেখতে কত সুন্দর লাগবে, খেতে খুবই টেস্টি। আপনারা ভাবছেন হয়তো ভালো লাগবে না, খেতে খুবই টেস্টি। কেন আমি আপনাদের সামনে যে রেসিপিগুলো নিয়ে আসি খুবই ভালো ভালো রেসিপি এবং তাড়াতাড়ি হয়, যাতে বাচ্চাদের জন্য আপনারা তাড়াতাড়ি বানিয়ে দিতে পারেন। বাচ্চারাও খাবেন, আপনারাও বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। কেমন হয়েছে আমাকে জানাবে কমেন্ট করে, আর খাবেন অতি অবশ্যই বাড়িতে বানিয়ে। এগুলো বানাতে এমন কোনো টাইম লাগে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, লাল, হারা, হোয়াইট। তো এই রকমের স্যান্ডউইচ দেখতেও ভালো লাগবে, খেতে তো ভালো লাগবেই লাগবে, কিন্তু আগে হচ্ছে দেখার দেখার ইন্টারেস্ট প্রচুর মানুষের। এখনকার হচ্ছে ফ্যাশন, ঠিক আছে? খাওয়ার আগে দেখা চাই, তারপর খাওয়া। কি কথাটা বলছি আপনারা দিদিভাইরা দাদাভাইরা বুঝতে পারছেন? এই ধরনের কথা আমি যে বলছি, আগে হচ্ছে দেখা, তারপর হচ্ছে খাওয়া। ফ্যান্সি এখন হচ্ছে ফ্যান্সি খাবার, ঠিক আছে? তো নেক্সট ভিডিও আপনাদের নিয়ে আসবো। বাই।